নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পুঁটি মাছের টকের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পুঁটি মাছের টকের রেসিপি তৈরি করতে লাগছে পুঁটি মাছ। পুঁটি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে আম, ফোড়নের জন্য লাগবে সর্ষে আর শুকনো লঙ্কা। দেখুন বন্ধুরা, কি কি সুন্দর আম। এগুলো আমাদের গাছের কাঁচা আম। খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার টুকরো টুকরো করে কেটে নেব। এরকম করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, জলে ভিজিয়ে দিচ্ছি কেটে। আম কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। এবার মাছগুলো আমি উল্টে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে দুটো সাইডে লাল করে ভেজে নেব। মাছ মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল ছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আম।
এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছ। পুঁটি মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে নিয়ে গরম করে নিয়েছি কড়াই। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের ওপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো সর্ষে। এবার ঢেকে দিচ্ছি। এবার চেখে দেখছি লবণটা কেমন আছে। লবণটা কম ছিল, একটু লবণ দিয়ে দিচ্ছি। এই টকের মধ্যে একটু লবণ টান টান ভালো লাগে খেতে। এবার রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। এই গরমের সময় আপনারাও একবার পুঁটি মাছের টক বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। দিয়ে পুঁটি মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে বানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।